শুশনি ও আমরুল শাক। আমরুল শাক ডেকে বলে শুশনিকে, একই রূপ নিয়েছিস আমায় দেখে, আমার এক পায়ে তিন চাল থাকে, তুই থাকিস চার চাল এক পায়ে বটে। আমার স্বাদ টক হলেও সবার প্রিয় হয়, সর্বপ্রথম দেখে লোক চিনে নেয়। তোর স্বাদ বেশ স্বাদ সেটাই ঘটে, একই রূপ নিলে গুণ কি এক থাকে? শুশনি শাক ডেকে বলে, চুপ কর তুই, তোর গুণ জানা আছে মিছে বড়ই। আমি থাকি মাঠে ঘাটে, তুলে নেয় বউ, সাত গুণ না থাকলে তুলতো না কেউ। আমি হলাম আদি, চার ছাউনি থাকে, সিল্কের মতো রূপ মোর, দেখ নিজের চোখে। আমি হলাম ঔষধি, নিদ্রা নিয়ে থাকে, তাই তো সহজেই চিনে নেয় লোকে। পরকীয়া, তুমি সুন্দরী বলেই কি অহংকারী? মনে রেখো ওই রূপ হবে না দরকারি। লোভ লালসা একদিন বেছে নেবে পথ, সেই দিন শেষ হবে তোমার মতামত। কোনোদিন পাবে না ক্ষমা কারো কাছে, ধিক্কার ঘৃণায় মুখ ফিরিয়ে নেবে পাছে। তোমার বিশ্বাস ঠুনকো কাঁচের মতন, ঢিল লাগলেই শেষ থাকবে না যতন। তুমি কি ভেবেছ তুমি একাই সুন্দরী এই পৃথিবীতে? মোটেই না, ভাবনাটা ভুল ছিল তোমার ইঙ্গিতে। পরকীয়া মানেই মৃত্যুর পথ বেছে নেওয়া, বড়শিতে লোভনীয় বেছে বেছে টোপ দেওয়া, সেই টোপ গিলে নিলে জল থেকে তুলে নেওয়া, বড়শির মালিক অট্টহাস্যে খাওয়া দাওয়া। বুঝেও কি বুঝো নেই বাঁকা পথে হাঁটা চলা? সময় থাকতে ফিরে যাও, সঠিক কথা বলা। তোমায় বলি, তোমায় বলি শুধু, তুমি থাকবে না কারো যখন, তোমার মিষ্টি মুখে মধু থাকবে না রূপ যৌবন তখন। লোভ লালসা বায়না চলার ক্ষমতা আর থাকবে না, তোমার মুখের সামনে আয়না ধরার শক্তি আর থাকবে না। বয়স্কের ছাপ পড়ে মুখে, যার জন্য চলে গেলে সব ছেড়ে, সে আর নেবে না তোকে, ছুঁড়ে দেবে আস্তা কুড়ে। হবে তোর মরণ, বেছে নিতে হবে অন্য পথ, তোর চলার গড়ন, মৃত্যুই হবে তোর শেষ মতামত।
একটি কবিতা। একটি কবিতা লিখেছিলাম তোমায় নিয়ে, তোমার চোখের পাতায় হাজার রং দিয়ে, তোমার মুখের হাসিতে কত ফুল ঝরে, তোমার নিঃশ্বাসে বাতাসে সুগন্ধ ভরে। যখন রাত আসে আকাশে তারা হয়ে, তখন নজর থাকে থমকে দাঁড়িয়ে। আমার হৃদয়ে আসো অলি গুনগুনিয়ে, তোমার কাছে আমার শরম লাগিয়ে। কোনো সুগন্ধ ভুল হয়ে যায় তোমার চুলের সুগন্ধের চেয়ে, হাজার রং লাগে তোমার হৃদয়ে, শরম লাগে তোমার পানে চেয়ে। সারা দুনিয়ায় তুমি স্বর্গ, তুমি চাঁদ, তুমি সূর্য।